নমস্কার, আপনারা দেখছেন ANM news. আমি অনিকেত দেবনাথ রয়েছে আপনাদের সঙ্গে। সকাল সকাল এবার বড় খবর জানা যাচ্ছে। সকাল সকাল এবার বড় দাবি করেছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। তিনি দাবি করেছেন যে শেখ শাহজাহানের সঙ্গে সম্পর্ক রয়েছে রাজীব কুমারের। হ্যাঁ, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের শেখ শাহজাহানের সঙ্গে সাক্ষাৎ রয়েছে বলেই দাবি করেছেন তিনি। তিনি দাবি করেছেন রাজীব কুমার গতকাল শেখ শাহজাহানের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তাকে তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন। তিনি বলেছেন যে শেখ শাহজাহানকে ধরা সম্ভব নয়, কারণ তৃণমূল সরকার চায় না যে শেখ শাহজাহানকে ধরা যাক। তিনি দাবি করেছেন যে শেখ শাহজাহানের কারণেই এই তৃণমূল সরকারের ভোট ব্যাংক রক্ষা পায়। শেখ শাহজাহানের মতো নাগরিকরাই তৃণমূল সরকারকে ভোট এনে দিতে সক্ষম, তাই জন্যই তৃণমূল সরকার চায় না যে শেখ শাহজাহান গ্রেপ্তার হোক এবং তার জন্যই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা যাচ্ছে না। তিনি বলেছেন রাজীব কুমার গতকাল 2 থেকে 3 ঘন্টা ছিলেন না, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। কেন তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না? তার কারণ হিসেবে তিনি বলেছেন যে তিনি সেই সময় শেখ শাহজাহানের সঙ্গে সাক্ষাৎ করতে যান এবং শেখ শাহজাহানের পাশে থাকার আশ্বাস দেন। উল্লেখ্য, তিনি এছাড়াও দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত কেন সন্দেশখালী যাচ্ছেন না, তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছেন যে সাধারণ মানুষের ক্ষোভের মুখে তাকে পড়তে হবে। সন্দেশখালীর আরও বিস্তারিত জানতে সঙ্গে থাকুন ANM নিউজের।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।